আসসালামু আলাইকুম। ইচ্ছা থাকলে উপায় হয়, এই কথাটা আসলে কতটা যুক্তিকর এবং কতটা সত্য সেটা আপনারা আমার এই ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন। যেমন আমাকে দিয়ে আপনারা একটা উদাহরণ পেয়ে যাবেন। সেটা হচ্ছে আমার এই ছোট খুবই ক্ষুদ্র একটা বিজনেস শুরু করার পিছনে কিন্তু কারোর কোনো হাত ছিল না। আমি নিজে একা স্ট্রাগল করে এতটুকু ছোট একটা ক্ষুদ্র বিজনেস শুরু করেছি। আলহামদুলিল্লাহ, এর থেকে আমি যেটা পেয়েছি এটার সব থেকে বড় হচ্ছে সম্মান এবং বিশ্বাস। আমাকে সবাই এত এত বিশ্বাস করে এবং ভালোবাসে যে আর একবার যারা আমার কাছ থেকে পারচেস করে আলহামদুলিল্লাহ বারবার আমার কাছ থেকেই পারচেস করতে থাকে। কারণ আমি সৎভাবে বিজনেসটা শুরু করেছি এবং প্রতিটা আপুদের ভালোবাসাতেই কিন্তু আমার আল্লাহর রহমত ছাড়া আর কিছুই কিন্তু হতে পারে না। সবার ভালোবাসাতে আমার এই বিজনেসটা আস্তে আস্তে একটু একটু করে উপরের দিকে উঠতে থাকছে। তো আমার এই বিজনেসটা করার পিছনে একমাত্র কারণটা কি জানেন? কেন আমি এগুলো করি? অনেকেই দেখা যাচ্ছে মনে করতে পারে মেয়ে মানুষ হয়ে বিজনেস করে এমন এটা সেটা অনেক কিছুই, কিন্তু কারোর কথায় কান না দিয়ে নিজের যেটা ইচ্ছা সেটা করাই কি ভালো নয়? অবশ্যই। আপনার যদি 10টা টাকার প্রয়োজন হয় আপনাকে কেউ দিবে না, সারাদিন মাথা ঠুকে মরে গেলেও কিন্তু আপনি পাবেন না, আরও আপনি হেনস্থা হবেন এবং আপনার সংসারের সচ্ছলতা বাড়বে। এরপরেও আপনি নিজের থেকে নিজের প্রতি একটা আত্মবিশ্বাস আপনার জন্মাবে। যে কিছু আপুরা আছেন যারা ঘরে বসে আছেন, সময় নষ্ট করতেছেন অযথা, কিছু না কিছু করেন। অনেক আপুরাই বলে যে আপু কি করব। অনেকেই আচারের বিজনেস করতে পারেন, ঘরে বসে আমের আচার, আমলকি, পেয়ার, মানে হচ্ছে যা যা আচার আছে সব আচার বানাতে পারেন। মানে অনেক আইডিয়া আছে বিজনেসের, কিন্তু যে শুধু এইটা করলেই যে স্কিন কেয়ারে বিজনেস করতে হবে তা না, কারণ সবাই সব কিছু পারে না। আপনি দেখবেন যে আপনি কোন জিনিসটা ভালো পারেন, তো সেইটাই আপনি শুরু করবেন। আমার আপুদের একমাত্র আমার এই ইউটিউব চ্যানেল থেকেই কিন্তু আমার এই বিজনেসে আসা, যে আপুদের জন্যই। দেখা যাচ্ছে যে আমি যখন ওয়েট লসের ভিডিওগুলো দিতাম, আমি যখন আমার ওয়েট লসের যে একটা পাউডার তৈরি করতাম, তো সেইটা অনেক আপুরা আমাকে রিকোয়েস্ট করে আমার কাছ থেকে নিয়েছিল। এরপর থেকে আমি ওয়েট লসের কফি আনা শুরু করলাম। এইটা ওইটা করতে করতে আপুরা বলে যে আপু তাহলে আপনি স্কিন কেয়ারের প্রোডাক্ট নিয়ে আসেন। তো এখন যেহেতু এত এত পরিমাণে নকল বের হয়েছে, কারণ মানে কাউকে বিশ্বাস করা যায় না, তো আমরা যারা আপনার ভিউয়ার্সরা আছি আমরা আপনার কাছ থেকেই নিব। তো প্রথমত আপুরা আমাকে আগে থেকে বিকাশের টাকা দিয়ে আমি তাদেরকে এনে এনে দিয়ে আমি আমার বিজনেসটা তুলেছি। তো যতটুকু পেরেছি আলহামদুলিল্লাহ, খুবই ক্ষুদ্র, যারা দেখবেন মনে করবেন যে খুবই ক্ষুদ্র একটা বিজনেস, এটা নিয়ে কি বলার আছে। তো আমার বিজনেসটা মনে রাখবেন এখনও 1 বছরও পড়িনি।
তো এক বছরের ভিতরে আলহামদুলিল্লাহ আমি যতটুকু পেরেছি, আমার কিন্তু আর কোনো প্রয়োজন নাই, আমি এতটুকুতেই খুশি। তো আপনারা দোয়া করবেন যতটুকুই থাকতে পারে, এর থেকে বেশি হলে তো ভালোই। তো যাই হোক, হচ্ছে ইনশাল্লাহ হবে, মানে যত দিন যাবে তত আপডেট হবে এবং আস্তে আস্তে আমার বিজনেসের পরিধি বাড়বে এবং হচ্ছে মানে আরও কিছু করার চিন্তা আছে আমার, যাই হোক। এবং আমি অনেক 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 ব্যস্ত থাকতে চাই। আমি এমন একটা মানুষ যে কখনো এক মিনিট সময় আমি ব্যয় করার মধ্যে নাই। তো এটাই হচ্ছে আমার হ্যাবিট, এই জন্যই আমার বিজনেস।